ময়মনসিংহের ত্রিশালে প্রায় পাঁচ লাখ টাকার হিরোইন ও গাঁজাসহ দুই মাদক বিক্রেতাকে গ্রেপ্তার করেছে ত্রিশাল থানা পুলিশ। এ সময় মাদক বিক্রির অষ্টআশি হাজার পাঁচশো টাকা ও দুটি মোবাইল ফোন জব্দ করা হয়। সোমবার তেইশে জুন বেলা এগারোটার দিকে ত্রিশাল থানার ওসি মনসুর আহমেদ জানান, রবিবার রাত বারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার কোনাবাড়ি সামালের মোড় এলাকায় নওশের আলীর ঘরের ভিতর থেকে ফেরদৌসি ও বকুল মিয়াকে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে আটচল্লিশ গ্রাম হিরোইন, দুইশো পঞ্চাশ গ্রাম গাঁজা, নগদ অষ্টআশি হাজার পাঁচশত টাকা ও দুটি মোবাইল ফোন জব্দ করা হয়। তিনি জানান, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দু হাজার আঠারো এর মামলা রুজু করা হয়েছে। মামলার নং বত্রিশ।
মাদক ক্রয় বিক্রয় হইতেছে, এই সংবাদের ভিত্তিতে তারা অভিযান পরিচালনা করে। ফেরদৌসি, তার বাড়ি হচ্ছে কোনাবাড়ি পূর্বপাড়া, এবং বকুল মিয়া, তার তার বাড়ি হচ্ছে কোনাবাড়ি পূর্বপাড়া। দুজনকে হাতে নাতে ধৃত করে এবং ফেরদৌসির কাছ থেকে উদ্ধার করা হয় আটচল্লিশ গ্রাম হিরোইন, যাহার বাজার মূল্য বর্তমানে আনুমানিক চার লক্ষ আশি হাজার টাকা এবং মাদক বিক্রি নগদ অষ্টাশি হাজার পাঁচশো টাকা এবং বকুলের কাছ থেকে দুইশত পঞ্চাশ গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। এগুলা তারা জব্দ করে থানায় নিয়ে আসে, মামলা রুজু হয়। আমরা ত্রিশাল থানা পুলিশ মাননীয় রেঞ্জ ডিআইজি মহোদয় এবং ময়মনসিংহ জেলার মাননীয় পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে মাদক এবং জুয়া সহ অন্যান্য অপরাধের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে। তারই পরিপ্রেক্ষিতে আমাদের অভিযান অব্যাহত আছে, নিয়মিত অভিযান। আপনারা জানেন, কিছুদিন পূর্ব আমরা মাদক ব্যবসায়ী কে ধরা হয়েছে এবং প্রতি মাসে আমাদের মাদক বিরোধী অভিযান অব্যাহত আছে। আমরা আপনাদের সকলের সহযোগিতা যাচ্ছি, এলাকাবাসীর সহযোগিতা যাচ্ছি, প্রিন্ট ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সহযোগিতা যাচ্ছি, যারা আপনারা যেন আমাদেরকে সহযোগিতা করেন। মাদক, জুয়া সহ যে কোনো অপরাধের বিরুদ্ধে আমাদেরকে তথ্য দিয়ে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আমাদের মাদক বিরোধী অভিযান অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।